গত বছর এই দিনে ছাত্র জনতার আন্দোলনে অবসান হয় আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন। জুলাই শহীদদের প্রতি রইল গভীর শ্রদ্ধা। শুরু করছি বৈশাখী সারা দেশের সংবাদ। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই গণঅভ্যুত্থান দিবস আজ। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালায় স্বৈরাচার হাসিনা। জুলাই সনদ ঘোষণা প্রধান উপদেষ্টার, রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ। স্বৈরাচার পতনের দিন স্মরণীয় করে রাখতে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে চলছে নানা আয়োজন, পালিত হচ্ছে দেশ জুড়েও। কক্সবাজারে হাসনাত সার্জিস সহ এনসিপির পাঁচ নেতা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে বৈঠকের গুঞ্জন, অস্বীকার নাসিরউদ্দিন পাটোয়ারির। এবং গণঅভ্যুত্থানে নিহত মাদারীপুরের শহীদদের পরিবারগুলো ভালো নেই, দুর্বিষহ জীবনযাপন করছে আহতরা, হত্যাকাণ্ডের বিচার চায় তারা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা এক দফা দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচি দমানোর খেসারত হিসেবে দেশ ছাড়তে হয়েছে ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তার দেশান্তরের খবরে উচ্ছ্বাসে ফেটে পড়ে ছাত্র জনতা, যা পরবর্তীতে গণঅভ্যুত্থানে রূপ নেয়। নাম দেয়া হয় দ্বিতীয় স্বাধীনতা, ছত্রিশ জুলাই। এক বছর পরবর্তী সময়েও জুলাইয়ের স্পিরিট নষ্ট করার চেষ্টা করা হচ্ছে বলে জানান জুলাইয়ের সামনের সারিতে নেতৃত্ব দেয়া নেতারা। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
আমরা চূড়ান্ত ঘোষণার জন্য প্রস্তুত, আমরা গণভবনের দিকে যাত্রার জন্য প্রস্তুত।
দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট এক দফা দাবিতে সারা দেশ থেকে ঢাকায় আসার আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। জানান, ছয় নয় পাঁচ August long march to Dhaka কর্মসূচি পালন করা হবে। এই কর্মসূচিকে বানচাল করতে সেদিনই অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করে তৎকালীন সরকার। পাঁচ আগস্ট চারিদিকের পরিস্থিতি থমথমে। ঢাকার প্রতিটি পয়েন্টে জড়ো হয় ছাত্র জনতা। সেদিন দুপুরে হঠাৎ খবর আসে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাপ্রধান। এই খবরেই জানা হয়ে গেছে ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে গণভবন ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই দিনটিকে ছত্রিশ জুলাই নামে ঘোষণা করে ছাত্র জনতা, যা ইতিহাসের পাতায় লেখা হয় গণ অভ্যুত্থান নামে।
একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন।
এরপরেই লাখো ছাত্র জনতার উল্লাস দেখা যায়। গণভবন, প্রধানমন্ত্রী কার্যালয় ও সংসদ ভবনে ঢুকে পড়েন তারা। সে সময় উল্লাস চলতে থাকলেও উত্তরা যাত্রাবাড়ির দিকে চলে সহিংসতা। পুলিশের আগ্রাসী আচরণের কারণে এক পর্যায়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় যাত্রাবাড়ি থানা। এমন নির্মম ঘটনা চলতে থাকে সারা দেশেই।
প্রতিটি সিস্টেমকে রাজনৈতিক দলগুলোর প্রভাবিত হওয়ার কারণে জুলাইয়ের স্পিরিট নষ্ট করার পায়তারা চলছে বলে জানান জুলাই ছাত্রনেতারা।
আমরা যেন এই অভ্যুত্থানের পর আবার কোনো দলের মার্কার ব্যক্তির ক্ষমতার চাটুকারিতা শুরু না করি। ভুল যদি করে এনসিপির কেউ একজন, প্রথম সারির কোনো একজন সমন্বয়ক, আপনি তারও সমালোচনা করুন। আবার বিএনপি নামক বড় রাজনৈতিক দল বা তাদের বড় কোনো নেতার যদি কোনো ভুল থাকে, সেটাও সমালোচনা করার সৎ সাহস থাকতে হবে।
জুলাই শুধু আওয়ামী লীগের পতনের জন্য হয়নি, জুলাই নতুন করে রাষ্ট্র কাঠামোটাকে পরিবর্তনের জন্য হয়েছিল। নতুন একটা আরেক একটা দলের জায়গায় আরেকটা দলকে বসানোর জন্য হয়নি। যেই দলই আসুক না কেন, এই সংস্কারকে মেনেই নতুনভাবে দেশ পরিচালনা করবে, এই কমিটমেন্ট রেখে তারা আসবে।
বর্তমানে কেউ ফ্যাসিস্ট হয়ে উঠতে চাইলে তা সহজ হবে না বলেও জানান এই ছাত্রনেতারা।
যারা জীবন এবং রক্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তাদের আর সামনে এর চেয়ে বেশি ভয় দেখানোর তো কিছু নাই। সো এই ভয়টা কিন্তু এই জেনারেশন কাটিয়ে উঠেছে, সবাই সম্মুখ সারির যোদ্ধা। সো আমরা মনে করি এটা এত সহজ না যে কেউ ফ্যাসিস্ট হয়ে উঠবে, আমরা এটা হয়ে উঠতে দিব না।
আরেকটা সরকার এসে যে ফ্যাসিবাদী আচরণ করবে না, সে তার গ্যারান্টিটা কি, তার নিশ্চয়তাটা কি? এই কারণে আমরা নির্বাচনের আগেই যাতে সংস্কারের জুলাই সনদ এবং সবগুলো রাজনৈতিক দলের সেই কমিটমেন্ট, সেটা আসলে প্রয়োজন।
ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের কৃতকর্ম থেকে শিক্ষা নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মনোভাব পরিবর্তন করা উচিত বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আজ রাত আটটা বিশ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। এর আগে বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা। গণ অভ্যুত্থানের সব অংশীদারদের উপস্থিতিতে জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করা হবে। বাংলাদেশ টেলিভিশন অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে। নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে ছিল ছাত্র জনতার ঢল। উপভোগ করছেন সরকারের পক্ষ থেকে নেয়া দিনব্যাপী অনুষ্ঠান। তবে এক বছরে তেমন আশানুরূপ প্রত্যাশা পূরণ হয়নি বলে জানায় ছাত্র জনতা। তাদের মুখে দাবি একটাই, সংস্কার করেই নির্বাচন দিতে হবে। এদিকে বিকেলে জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন জানাচ্ছেন কাজী ফরিদ।
এক বছর আগে এদিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের আনন্দে রাজপথে নেমেছিল ছাত্র জনতা। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জড়ো হয়েছিল সব শ্রেণী পেশার মানুষ। ঠিক এক বছর পরে আবারও সেই জায়গায় সমবেত হয়েছে ছাত্র জনতা। এবার ফ্যাসিস্ট তাড়াতে নয়, ফ্যাসিস্ট পলায়নের বছর পূর্তি উদযাপনের জন্য। নবীন প্রবীণ থেকে শুরু করে বাবা মার হাত ধরে এসেছে ছোট্ট শিশুরাও। তরুণদের উপস্থিতি চোখে পড়ার মতো। সবার হাতে ও কপালে বাংলাদেশের পতাকা। এক বছরে আশানুরূপ প্রত্যাশা পূরণ না হলেও আগের চেয়ে ভালো আছেন বলে জানান তারা।
আমাদের রেমিটেন্স বেড়েছে, এই জিনিসগুলো অনেক বেশি হয়েছে।
আগের বছর আমাদের ছাত্র ভাইরা এসে মানে আন্দোলন করে দেশটাকে স্বাধীন করেছে, তাই আমি অনেক খুশি যে আজকে এই দিনটা উদযাপন করতে পারছি।
যেই চেতনা নিয়ে আমরা এই লড়াই করেছিলাম, তা হয়তো পূরণ করতে আমরা পারি নাই।
দৃশ্যমান বিচার এখন আমরা দেখতে পাচ্ছি না কোনো, এটা একটা নেগেটিভ ফিলিংস কাজ করে। তো সব মিলিয়ে একটা মিক্সড ফিলিং কাজ করে।
সবার চাওয়া একটাই, আর যেন ফ্যাসিজম কায়েম না হয়।
ভবিষ্যতে বাংলাদেশে যদি আবার কোনোভাবে দুর্নীতিকারী বা ফ্যাসিস্ট আবার উত্থান হয়, সেক্ষেত্রে আমরা আবার ঐক্যবদ্ধ হব এবং তাদেরকে প্রতিহত করব।
মানিক মিয়া এভিনিউতে জুলাই পুনর্জাগরণের অনুষ্ঠানে পারফর্ম করছে বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সংগঠন। গানের তালে তালে উপভোগ করছেন সবাই। মঞ্চে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। এদিকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রস্তুত করা হয়েছে জুলাই ঘোষণাপত্রের মঞ্চ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পাঠ করবেন। এ সময় উপস্থিত থাকবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শাসনের পতনের মধ্য দিয়ে দেশ নতুন এক যাত্রা শুরু করে। আজ গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি। দিনটিকে স্মরণ করা হচ্ছে ছত্রিশ জুলাই নামে। এ উপলক্ষে দেশ জুড়ে জুলাই স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানানোর পাশাপাশি দিনব্যাপী নানা কর্মসূচি আয়োজন করা হয়। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নানা আয়োজনের মধ্য দিয়ে সারা দেশে পালিত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। জুলাই স্মৃতিস্তম্ভে ফুলেল শ্রদ্ধা জানানোর পাশাপাশি আয়োজন করা হয় দোয়া মোনাজাতের। রংপুর নগরীর পাবলিক লাইব্রেরির সামনে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে শহীদ আবু সাঈদের পরিবার সহ জুলাই শহীদ পরিবার, জুলাই যোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের সদস্যরা। দিনাজপুর শিশু একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এ সময় শহীদ পরিবার, আহত, কারা নির্যাতিত ও সম্মুখ যোদ্ধাদের সম্মাননা প্রদান করা হয়। পঞ্চগড়ে আলোচনা সভা, ফুটবল টুর্নামেন্ট ও সন্ধ্যায় কনসার্টের আয়োজন করা হয়েছে। ঠাকুরগাঁওয়ে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভের জন্য নির্ধারিত স্থানে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় সর্বস্তরের মানুষ। খুলনা নগরীর শিববাড়ির মোড়ে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে জুলাই শহীদ পরিবার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের সদস্যরা। বাগেরহাটে আয়োজন করা হয় র্যালি ও আলোচনা সভার। যশোরে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। মেহেরপুর শহরের কলেজ মোড়ে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে সর্বস্তরের মানুষ। পরে একটি আনন্দ মিছিল বের করা হয়। বরিশাল শিল্পকলা একাডেমিতে আয়োজন করা হয় আলোচনা সভা, জুলাই যোদ্ধাদের সংবর্ধনা ও চলচ্চিত্র প্রদর্শনী। এছাড়া নগরীর আমতলার মোড় এলাকায় গ্রাফিতিতে তুলে ধরা হয় জুলাই গণ অভ্যুত্থানের পটভূমি। পটুয়াখালী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজন করা হয় আলোচনা সভা। এ সময় শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সম্মাননা প্রদান করা হয়। রাজশাহীতে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানিয়েছে শহীদ পরিবার, প্রশাসন, ছাত্র জনতা সহ সকল শ্রেণী পেশার মানুষ। এছাড়া জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজন করা হয়েছে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রামাণ্যচিত্র প্রদর্শনী ও দোয়া মাহফিল।
বগুড়ায় আয়োজন করা হয় র্যালি ও আলোচনা সভার। নওগাঁ জেলা প্রেস ক্লাবে আয়োজন করা হয় কবিতাবৃত্তি ও শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। ময়মনসিংহে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় সর্বস্তরের মানুষ। পরে টাউন হল তারেক স্মৃতি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় শহীদ পরিবার ও জুলাই আহত সম্মিলন। শ্রীপুরে জুলাই আন্দোলনে শহীদদের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। নরসিংদীতে আয়োজন করা হয় শোভাযাত্রা ও আলোচনা সভার। জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে লক্ষ্মীপুরের র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। কক্সবাজার সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে ফুটবল টুর্নামেন্ট। ফেনীতে জুলাই শহীদদের সমাধিতে শ্রদ্ধা জানানোর পাশাপাশি জেলা শিল্পকলা একাডেমিতে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। এদিকে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ফেনীর দাগনভূঞা উপজেলায় বিএনপি আহ্বায়ক আকবর হোসেন ও সাবেক ছাত্রদল নেতা কাজী জামশেদুর রহমান ফটিক গ্রুপের মধ্যে সংঘর্ষে কমপক্ষে দশ জন আহত হয়েছে। এছাড়া কিশোরগঞ্জ, নেত্রকোনা, নারায়ণগঞ্জ, ফরিদপুর, নাটোর, ঝালকাঠি, কুমিল্লা সহ সারা দেশে নানা কর্মসূচির আয়োজন করা হয়। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
কক্সবাজারে এনসিপির শীর্ষ পাঁচ নেতার সাথে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বৈঠকের গুঞ্জন উঠেছে। তবে তা গুজব বলে অস্বীকার করেছে দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। এদিকে পাঁচ আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে তারা কেন কক্সবাজারে গেলেন তা নিয়ে প্রশ্ন উঠছে জনমনে। কক্সবাজার সংবাদদাতা শাহজাহান চৌধুরী শাহিনের প্রতিবেদন জানাচ্ছেন এম জে জুয়েল।
চব্বিশের অভ্যুত্থানের এই নেতারা প্রথম বর্ষপূর্তির সকালেই বেড়াতে চলে আসেন কক্সবাজারে। হাসনাত সার্জিস সহ জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় পাঁচ নেতা কক্সবাজারে পৌঁছে চলে যান উখিয়ার হোটেল সি পার্লে। এমন গুরুত্বপূর্ণ দিনে তাদের এই বেড়ানোর ঘটনা নিয়ে সমালোচনার মধ্যেই গুঞ্জন ওঠে এনসিপির নেতারা কক্সবাজারে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে গোপন বৈঠক করেছেন। এ নিয়ে গণমাধ্যমে খবরও প্রকাশিত হয়। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হলে বিষয়টিকে গুজব বলে জানালেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি।
এটা সম্পূর্ণ গুজব। আমরা ঘুরতে আসছিলাম পিটার হাসের সাথে, এগুলা মানে এখানে এসে আমরা হোটেলে চেক ইন করে এরকম একটা নিউজ দেখলাম। এটা সম্পূর্ণ গুজব, এই ধরনের কোনো কিছুই না, জাস্ট আমরা ঘুরতে আসছিলাম।
পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে এনসিপি নেতাদের কক্সবাজারে যাওয়া এবং পিটার হাসের সাথে বৈঠকের গুঞ্জনে নানা প্রশ্ন উঠেছে জনমনে। এম জে জুয়েল, বৈশাখী সংবাদ।
ভালো নেই জুলাই অভ্যুত্থানে নিহত মাদারীপুরের শহীদদের পরিবারগুলো। একই সাথে পুলিশের গুলিতে চোখ, হাত, পা সহ শরীরের বিভিন্ন অঙ্গ হারিয়ে দুর্বিষহ জীবনযাপন করছেন শতাধিক আহত। এ হত্যাকাণ্ডে দোষীদের দ্রুত বিচার চেয়েছেন শহীদদের পরিবার। একই সাথে আহতদের কর্মসংস্থানের ব্যবস্থা সহ শহীদদের স্মৃতি ধরে রাখার দাবি স্বজনদের। মাদারীপুর সংবাদদাতা নিত্যানন্দ হালদারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার চব্বিশ সালের আট জুলাই সারা দেশের ন্যায় মাদারীপুরেও শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আঠারোই জুলাই শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরে ঢোকার চেষ্টা করলে শকুনি লেক পাড়ে পুলিশ ও আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীরা হামলা চালিয়ে মিছিলকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এদিন আন্দোলনে যোগ দিয়ে প্রথম শহীদ হন মাদারীপুর সরকারি কলেজের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থী দীপ্ত দে। দীপ্তদের মৃত্যুতে উত্তাল হয়ে ওঠে মাদারীপুর। উনিশ জুলাই খাগদি এলাকায় ছাত্র জনতা, পুলিশ ও আওয়ামী লীগ ছাত্রলীগের সংঘর্ষ হয়। এ সময় পুলিশের গুলিতে সদর উপজেলার ভদ্রকুলা গ্রামের রোমান ব্যাপারী ও সুচিয়ার ভাঙ্গা গ্রামের মাদ্রাসার শিক্ষার্থী তাওহিদ নিহত হন। এছাড়া পুলিশের গুলিতে দৃষ্টিশক্তিসহ বিভিন্ন অঙ্গহানি হয়েছে দুই শতাধিক আন্দোলনকারী ছাত্র জনতার।
আমার কম এলো আড়াইশো প্লাস গুলি আছে শরীরে, এখন আছে, ওইগুলো বের করতে পারিনি। পিঠে অনেক ব্যথা করে, শুইতে পারি না।
বাঁচা বাঁচা করলো, হাত উঠাইলো, কিন্তু কেউ বাঁচালো না। এর চেয়ে কষ্ট কি হইতে পারে পৃথিবীতে?
কাগজপত্র দাখিল করি, এর মধ্যে জুলাই ফাউন্ডেশন থেকে পাঁচ লাখ টাকা দিছিল, বাকিগুলি প্রক্রিয়াধীন আছে।
অভ্যুত্থানের এক বছর পূর্ণ হতে চললেও এখনও শোক কাটেনি স্বজন হারানো পরিবারগুলোর। সরকারিভাবে সুচিকিৎসার দাবি আহতদের, একই সাথে চান কর্মসংস্থান।
আমার ছেলে যে দেশের আন্দোলনের জন্য মারা গেল, আর কত মার বুক খালি হইল, কত ছেলেরা মারা গেল দেশের জন্য, জীবন দিল, দেশের তো কোনো পরিবর্তন হইল না।
সরকারের কাছে আমরা কিভাবে বাঁচতে পারি, কিভাবে কি করতে পারি। আমার বড়টা ছেলে আছে, তাদের একটা চাকরি, আর বাবার একটা ভাতা, আমাদের সংসারটা জানি চলতে পারে।
বর্তমান সরকার আমাদের জন্য চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে অনেক ভালো। তো আমি চাই মাদারীপুরে আমরা যেই তিন চারজন আছি, আমাদেরকে সরকারের আওতায় মানে চিকিৎসার ব্যবস্থাটা করে দেওয়া হোক।
মাদারীপুরে এখন পর্যন্ত তিনটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। হত্যাকারীদের দ্রুত বিচার দাবি করেছেন শহীদ পরিবারসহ বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা।
কিছু কিছু মানুষ সহযোগিতা পাইলেও অনেক মানুষ এখনও সহযোগিতা পায় নাই। আমরা সরকারের কাছে প্রত্যাশা করব যে ওনারা যেন দ্রুততম সময়ের মধ্যে এই জুলাই যোদ্ধাদের, এই আহতদের এবং শহীদ পরিবারের পাশে থাকা থাকেন, আহতদের পুনর্বাসন করা।
বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দিয়ে মাদারীপুরে তিনজন এবং ঢাকায় আন্দোলনে অংশগ্রহণ করে জেলার উনিশ জন শহীদ হয়েছে, আর আহতদের সংখ্যা তিন শতাধিক। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামে নানা আয়োজনে পালিত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান দিবস। শহীদদের কবরে শ্রদ্ধা, আলোচনা সভা, র্যালি সহ নানা আয়োজনে পালিত হচ্ছে দিনটি। কবর জিয়ারত শেষে city mayor doctor Shahadat Hossain জানান, ছাত্র জনতার এই আত্মত্যাগকে সামনে রেখে ঐক্যের ধারা গড়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। চট্টগ্রাম থেকে রমজান আলীর ক্যামেরায় নাইমুল ইসলামের প্রতিবেদন।
জুলাই শহীদদের কবর জিয়ারতের মধ্য দিয়ে চট্টগ্রামে শুরু হয় জুলাই গণঅভ্যুত্থানের বিজয়ের দিনের কর্মসূচি। সকালে শহীদদের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান city mayor doctor Shahadat Hossain, বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক সহ সরকারি বিভিন্ন দপ্তর ও সমাজের নানান স্তরের মানুষ। এই আত্মত্যাগকে সামনে রেখে ঐক্যের ধারা গড়ে দেশকে এগিয়ে নেওয়ার আহ্বান জানান সিটি মেয়র।
একটা ঐক্যের ধারায় যদি আমরা ফিরতে পারি, তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত যে বাংলাদেশের আমরা স্বপ্ন দেখেছি, একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ, এই বাংলাদেশ আমরা করতে পারব।
জুলাই যোদ্ধারা জানান, যে স্বপ্ন বাস্তবায়ন আন্দোলন হয়েছে তা এখনও পূরণ হয়নি।
নতুন একটি স্বাধীন আমরা বাংলাদেশ পেয়েছি এবং এই স্বাধীন বাংলাদেশ শুধু আমার না, এখানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এখানে এই ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে।
শোষণমুক্ত ও বৈষম্যহীন বাংলাদেশ গড়তে ছাত্র জনতার যে আত্মত্যাগ, সেই প্রত্যাশা পূরণে সকলে কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন জেলা প্রশাসক।
শোষণমুক্ত এবং ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়বার জন্য আমরা প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে কাজ করে যাব, সেই প্রত্যাশা করছি।
নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নতুন বাংলাদেশ গড়তে গণতান্ত্রিক আচরণের মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে হবে। দুপুরে চট্টগ্রামে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স ইউনিভার্সিটি আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শেখ হাসিনার একক কর্তৃত্বে তার পরিণতির কথা উল্লেখ করে নতুন বাংলাদেশ গড়তে পরিপূর্ণ গণতান্ত্রিক সংস্কৃতির ওপর জোর দেন তিনি।
নির্বাচিত হওয়ার পরে সে রাজা মহারাজা হয়ে গেছে, সে বাংলাদেশের মালিক হয়ে গেছে শেখ হাসিনার মতো, তাহলে কিন্তু সমস্যা আছে। সুতরাং আমি তো বলছি গণতান্ত্রিক সংস্কৃতিতে বড় পরিবর্তন আনতে হবে, মন মানসিকতা। যারা সেবার উদ্দেশ্য নিয়ে রাজনীতি করবে তাদের করা উচিত, বাকিদের রাজনীতি করা উচিত। মানুষের সাথে যারা থাকতে পারবে তাদের রাজনীতি করা উচিত।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। জুলাই গণঅভ্যুত্থান দিবস আজ, ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালায় স্বৈরাচার হাসিনা। জুলাই সনদ ঘোষণা প্রধান উপদেষ্টার, রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ। স্বৈরাচার পতনের দিন স্মরণীয় করে রাখতে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে চলছে নানা আয়োজন, পালিত হচ্ছে দেশ জুড়েও। কক্সবাজারে হাসনাত সার্জিস সহ এনসিপির পাঁচ নেতা, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে বৈঠকের গুঞ্জন, অস্বীকার নাসিরউদ্দিন পাটোয়ারির। এবং গণঅভ্যুত্থানে নিহত মাদারীপুরের শহীদদের পরিবারগুলো ভালো নেই, দুর্বিষহ জীবনযাপন করছে আহতরা, হত্যাকাণ্ডের বিচার চায় তারা।
এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা সাতটায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।